আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। এই সারাদিন পরিশ্রম করতেছি, বোঝেন না, ভালো থাকা যায়।
জি, বুঝতে পারছি। তো আপনার এখানে বড় একটা প্রজেক্ট দেখতেছি, তো এগুলো কি চাষাবাদ করছেন এখানে?
ভাই শশা শশা করছি, এখানে প্রায় ষাট শতাংশ জমি শশা আছে।
কি জাতের শশা করছেন?
এটা জনতা করছি তো, জনতা শশা তাই এই কাজ করতেছি আর কি। আপনার আপনার শশার গাছগুলো উঠাইয়া দিচ্ছি, যেহেতু গাছের বয়স আপনার একুশ দিন হচ্ছে, গাছের বয়স একুশ দিন হচ্ছে আপনার। আহ আর আর চোদ্দ পনেরো দিন পর থেকে শশা হারভেস্ট করা শুরু হবে, বুঝছেন?
তো শশার গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং এই প্রজেক্টটা অনেক, তো এর মূল কারণটা কি একটু বলবেন যে কি কারণে এইভাবে শশার গাছগুলো এরকম হয়েছে?
ভাই উম, ভাই আমি আমার ফসলক সন্তানের চেয়ে বেশি ভালোবাসি, আর খুব স- আমি শ্রম দিই আর কি। আর কৃষিকাজক আমি আমার মানে আত্মার আহ, মানে অন্তর অন্তঃস্থল থেকে আর কি ভালোবাসি, এবং মনে করি যে কৃষি একমাত্র পেশা যেটা মনে করেন যে আহ, করে ভবিষ্যতে একটা ভালো কিছু করা সম্ভব, এবং এখানে অনেক মানুষের একটা রিজিকের ব্যবস্থা হয়ে থাকে। যে কারণে আমি নিজে পরিশ্রম করতেছি। আমি এত বড় একটা প্রজেক্টের মনে করেন যে স্বত্বাধিকারী হওয়ার পর আমি নিজেই সারাদিন পরিশ্রম করি, যাতে করে ফসলটা বেশিভাবে উৎপাদন করতে পারি এবং মানে সঠিকভাবে যাতে বাইরে বিক্রি করে দেয়, মানে মানুষের চাহিদা পূরণ করতে পারি। এই কারণে আমি নিজেই শ্রম দেই, যাতে ইনশাল্লাহ যাতে খুব ভালো মানের ফসল উৎপাদন করতে পারি, বুঝছেন?
তো আপনার এই কৃষিকাজের অভিজ্ঞতা থেকে বলেন যে আপনার কত বছরের অভিজ্ঞতা, এটা কত বছর হলে কৃষি কাজ করেন?
অভিজ্ঞতা বলতে আমার অভিজ্ঞতা যদি আপনি যদি ওইভাবে যদি ধরেন, তো ছোট থেকেই ধরেন, যখন বয়স আমার তিন বছর তো চার বছর, তখন আম্মা ধরেন কোলে করে নিয়ে এসে থুয়ে এক সাইডে রাখে, আম্মারা কাজ করতেছিল। আম্মু হয়তো বা তখন হয়তো কাজ না জানলে হয়তো গাছ উঠাইতে পারতেছিলাম।
জি
আর মনে করি এই কারণে ছোট থেকে ধরেন অভিজ্ঞতা আমার। আমরা তো কৃষি প্রধান, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর আমার বাবা মা তো কৃষি কাজের সাথেই সম্পৃক্ত ছিল তারা।
জি, তাহলে তো আপনি কৃষি প্রসঙ্গে অনেক কিছু জানেন মনে হয়, তাই না?
তাতে অনেক আলহামদুলিল্লাহ মোটামুটি আমি তো মনে করি আহ, কোনো।
জি, তো এখানে আপনি যে অল্প টাকা ইনভেস্ট করে এখান থেকে আপনি বেশি টাকা কিভাবে ইনকাম করবেন, এইরকম একটা সোর্স যদি আমাদেরকে জানাতেন তাহলে একটু মানে আমরা খুশি হতাম আর কি।
ভাই আসলে কৃষি কাজটা হলো কি, নিজের সন্তানের মতন দিয়ে আপনার এই চারা মানে একটা বীজ দেওয়ার থেকে শুরু করে আপনার মানে ফল সংগ্রহ করা পর্যন্ত নিজে যদি পরিচর্যা করতে পারে, নিজে স্প্রে দেওয়া, নিজে মনে করেন যে দুই তিনজন শ্রমিক নিয়ে নিজের সাথে থেকে কাজ করা, ইনশাল্লাহ তাহলে আপনার আহ মানে ভালো একটা কিছু করা যাবে এখান থেকে। মানে সবচেয়ে বড় কথা ভাই, আপনার নিজেকে শ্রম দিতে হবে।
আচ্ছা, লাভজনক ফসল কি কি এখানে আপনার কি কি ফসল আছে তারপরে কিছু একটু বলবেন।
উম, আপনি দেখাচ্ছি, আমি ইয়ে করে দেখাচ্ছি, এখানে শসা আছে সাত শতাংশ, পেঁপে আছে, মরিচ আছে, আর ওই পাশে কিছু ফসল করবো আর কি।
জি, আচ্ছা চলেন, আচ্ছা দেখি চলেন।
চলেন আপনাকে আমি আমার পেঁপে পেঁপে দেখাই। আসেন পেঁপে দেখাই।
এই যে ভাই, এটা আমার হলো পেঁপের প্রজেক্ট আর কি। এখানে আমার প্রায় আপনার এক হাজার আপনার হলে আহ ধরেন তিন বিঘা জমি আর কি পেঁপে আছে, ধরেন একশো শতাংশের মতন, তো এক হাজার এগারোশো গাছ আছে আমার, বুঝছেন? এই যে দেখেন আমার পেঁপে ধরা দেখেন ভাই, গাছের বয়স খুব কম হচ্ছে, তিন মাসের মতন হচ্ছে গাছের বয়স। এই যে আমার পেঁপে ধরা দেখেন
ভাই,
ভাই, এটা হলো টপ লেডি জাত।
টপ লেডি, তাই না? এটা তো ফল এবং সবজি অবস্থায় খাওয়া যায়, তাই না?
জি জি হ্যাঁ, কিন্তু আমি এটা করছি ফলের জন্য, বুঝছেন? আমি তো সবজির তো মার্কেট খুব খারাপ যায়, যে কারণে ফলের জন্য করছি আমি।
ফলের জন্য।
এই যে দেখেন, আপনি যদি দেখেন একটু লক্ষ্য করে, এই যে পেঁপে দেখেন কত কত ছোট থেকেই আর কি পেঁপে ধরছে।
না, না, সুন্দর ধরছে।
আর এই পাশে দেখেন আমার এখানে মরিচ ছিল, এই মরিচের ভেতরে আমি পেঁপে দিছিলাম। এখানে মরিচ ছিল, মরিচ শেষের দিকে মরিচের ভেতরে আমি পেঁপে দিছিলাম। মানে একসাথে সাথী ফসল হিসেবে দুইটা ফসল করছি আমি, যাতে করে আপনার ওই মানে দুইটা থেকে মানে দুইটা ফসল থেকে লাভবান হওয়া যায়।
এই যে এই পাশে ফাঁকা দেখতেছি, এই পাশেও মরিচ ছিল, তাই না?
জি জি, এই পাশে মরিচ ছিল, এগুলো এখন আপনার হলো যেহেতু এখন পেঁপের পরিচর্যা করা লাগবে, যে কারণে এগুলো সব উঠাইয়া দিচ্ছি। উঠাইয়া দিয়ে এখন শুধু মানে খালি হলো পেঁপেরই যত্ন করবো আর কি, যাতে যেহেতু গাছের সময় হয়ে গেছে, গাছের ফল বেশি লাগবে, আর মানে এসে ফল বেশি লাগবে গাছে।
তো আপনার এই যে পেঁপে এবং হচ্ছে মরিচ একসাথে চাষ করে এটা কি ভবিষ্যতে সাস্টেনেবল হবে?
হ্যাঁ,
এখান থেকে কি কোনো লাভ আশা করা যায়?
অবশ্যই লাভ আশা করা যায়।
একটু বিস্তারিত বলেন।
আপনার একই খরচে, এই যে দেখেন আমার এখানে এগুলোতে মালচিং ছিল, তো এই যে এইভাবে মালচিং ছিল, সব তো মালচিং এ ছিল আমার। আমার মনে করেন যে খাবারগুলো সব আমি এক মানে একবারে দিছি জমি চাষের সাথে, দেওয়ার পরে আমি মরিচের পেঁপে লাগানোর পর তারপরে ধরেন মরিচ দেওয়া আছে, মানে দুইটা ফসল আমার একসাথে হয়েছে। একে আপনার লিভার খরচ কম হয়েছে, আর দ্বিতীয়ত আপনার মনে করেন যে মানে ফসলটা ভালো হয়েছে, এবং দুইটা ফসল আমার হয়েছে আর কি। যে কারণে একটা ফসল যদি আপনার ধরেন একটা উদাহরণ দেয়, যদি এক লক্ষ টাকা আসে তাহলে দুইটা ফসলে ডাবল আসবে আপনার, কিন্তু খরচ কিন্তু একই, একই স্প্রে দিয়ে আপনার দুইটা ফসল হচ্ছে। আর পেঁপে তো মোটামুটি একটা ভালো একটা ফসল, যেটা ফল হিসেবেও বিক্রি হয়, সবজি হিসেবেও বিক্রি হয়।
তাহলে এখানে এই প্রজেক্টে আপনি সবসময় দেখাশোনা করেন, তাই না?
আমি সব সময় থাকি এখানে, যেহেতু আমার আগেই বলছি পেশা আমার কৃষি পেশা, যে এটা আমার জন্মের পরে থেকে আমার বাবা মার পেশা ছিল, সেটা আমার পেশা। এই কৃষির মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বিষয়ে আমার ব্যাপক অভিজ্ঞতা আছে। খালি পেঁপে না, আমি এর আগে তরমুজ করছি, যে ভিডিওগুলো আপনি করছেন এর আগে তরমুজ ছিল, তারপরে করলা করি, মানে সব সব ফসলই করি আমি। আর আমি একটু স্প্রে দেবো, তো আপনাকে আমি স্প্রে দেওয়া যদি দেখেন আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, স্প্রেটা একটু দেন। ভাই কি করতেছেন এখানে?
ভাই ওই যে স্প্রে দেবো বুঝছেন, তাই
কি স্প্রে দেবেন?
আপনার এটা হরমোন, এটা আপনার সাদা মাছের ওষুধ, এটা আপনার হলো কীটনাশক, এবং এটা চিলেটের জিঙ্ক, আর এটা আপনার হলো পোকার জন্য আর কি অ্যাবামেকটিন বেনজয়েট। তো এগুলো দেবো আর কি, যেহেতু গাছে একটু রোগ দেখতেছি।
ভাই সবগুলো একটা মিশ্র করে।